এ ভাই, তুই তো জানিস tiktoker opu vai বিদেশ যায় নম্বর গাড়ি কিনছে। ওই যেহেতু টিকটক করে এত কিছু কিনছে, আমি তো সিদ্ধান্ত নিছি একটা R15 নেবো আর একটা iPhone 16 Pro Max নেবো। আমার টিকটক করা শুরু করে দিছি, আস্তা করে যেটি মেয়ে পাচ্ছি সেটাই টিকটক করেছি। লাপা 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 লা রে লাপা লা, আজকে রাতে হইবে কিছু পিরিতের খেলা।
এ ভাই কে আপনি রাস্তাতে এসে মুখের সামনে অঙ্কার গান করছেন কে?
দাঁড়াও বারে সুন্দরী, অত দাপা দাপি করছে কে? তোমার সাথে একটা টিকটক হচ্ছে, ওইটা মানে ক্যামেরা ধরে আছে। গেরা মানে ভিডিও করছো?
হ্যাঁ ভাই ভিডিও করছি।
সুন্দরী দেখছা, তোমার একটা ভিডিও হয়ে গেছে, এ অন্য অ্যাঙ্গেলে ভিডিও চেঞ্জ কর।
এ তুই কে রে, তুই আমার ভিডিও করিস? এ তুই আমার থেকে অনুমতি লিস?
তোমার এলাকার বেড়ে শুনে তে তো অনুমতি দুটো নিল নি, আসতা তাহলে সেটা ঠিক হয়ে গেল রে, লাইন হয়ে গেল।
তুই আমরা তো কুমান খাবো, আমরা তো কুমান খাবো, তুই আমার ভিডিও করছো কে? এ ভিডিও ডিলিট কর।
এ মানে গিয়ে তুই ক্যামেরা চালু কর, হাক মারবি, এ ভিডিও তো আমরা ছাড়ে পারি তাহলে ভাইরাল হয়ে যাবো। হ্যাঁ করছে কে? খুবই আমাকে শুতে ভাল দাও, কেস থেকে ভাল দাও।
এ ভাই তুই ভিডিও কেটে দিত, অত বেসাল তোর সাথে আমার নাই, না দিলে কিন্তু এলাকার মানুষ কয়ে দেবো, তোকে কিন্তু আচ্ছা তোরে পিটবি।
আপা করো না, আর একটা শট নেবো, তুমি আমার হাতের উপর হাত দিয়ে থাকো, যেগা পেপে পেপেকা করে সিংকে কর্ম।
তোর হাঁটুর মেলে আজকে শর্ট কামো, দেরি কর।
এ মানে কে তুই আমার কুমান খাওয়ার ভিডিও তুলছো না তুললে কত চাকরি করে থাকবি না, উঠ।
হ্যাঁ ভাই তুলছি, অন্য অ্যাঙ্গেল যাবো।
করিম চাচা ছাদের উপর উঠে একটা ড্রোন শট লে।
এ তুই আমাকে চিনিস? আমি কিন্তু আজই চেয়ারম্যানের বেটি, আব্বা যদি ভাই কোনোভাবে শুনে তোর কিন্তু কুবানের অভাব হবে না বুঝিস।
তোর বাপ আমার ভিডিও দেখে তো, তোর বাপ আমার 5টা আইডি সবই তো লাইক করবে, সব কিছুই করছে। তোমার আর আমার ভিডিও তো দেখে ABCD Z পর্যন্ত লিখতে লিখতে হাফসে যাবি।
দেরি কর রে, তুই ঠিক করিচ্ছি। এবারে কে কোনটি আসা রাস্তার মধ্যে আমাকে ধরে ইপটিজিং করিচ্ছে।
এই কাম সারছে রে এবার তোমার কুমান খড্ডা।
এ ওটি কে রে, কে মেয়ে কি ইপটিজিং করে? ভাই দেখেন ইতে আমাকে ইপটিজিং করিচ্ছে। এ কে রে ওটা রে?
এ চলতেছে আমি রে মেয়ের সাথে ভিডিও বানানো না, দেরি কর, তোর কাছে আমি যাচ্ছি, তুই বুঝে গেলে তুই বুঝবো।
ভালো করে বুঝে কবু, না হলে তোর ব্যাগনের পিছিয়ে কিন্তু এটাও ধন্য বুঝিস।
এ ভাই, তুই তো জানিস tiktoker opu vai বিদেশ যায় নম্বর গাড়ি কিনছে। ওই যেহেতু টিকটক করে এত কিছু কিনছে, আমি তো সিদ্ধান্ত নিছি একটা R15 নেবো আর একটা iPhone 16 Pro Max নেবো। আমার টিকটক করা শুরু করে দিছি, আস্তা করে যেটি মেয়ে পাচ্ছি সেটাই টিকটক করেছি।
ই হারামজাদা সোরা কয় কি রে, রাস্তা যেটি বলে মেয়ে পাচ্ছে সেটি বলে টিকটক করছে, কে রে মানুষের কি মান সম্মান নাই?
তুই তো তোর মান সম্মান, তোর মান সম্মান ভুলত ফেল দিছি। আর বাপ কথা তো তোকে লেখাপড়া করা লাগবে না, তুই গেলে টিকটক করবো, ওপর লাগান তুই কাটা R15 লাগাই লাগবি।
হাগ্গা আছে তোর বাপ কসে কথা, ভাগ্নে তুই কইস কি রে?
তাহলে আর করছি কি, আমার বাপ যে আর আমাকে সাহস দিচ্ছে কুম্ভদিন টিকটক কর্ম মেয়ের মা উকলিয়ে।
মানুষের কুমানা খাবো মানুষ হবো, কুম্ভ দিন তোর বাপের কুমান খেয়ে তোর মায়ের কথা চিন্তা করবো। আর যেন ওগুলো করিস না, মানা কর জন্য ওই মেয়ের কাছে মাপসা। এ ছোট তোর মাপ, যদি ভিডিও ভাইরাল হয় তাহলে মাপ চামো, আর দুই একজন লোক যদি দেখে তাহলে আবার মাপ চাওয়ার কি আছে? আমি কিন্তু বারবার তো করছি ভিডিও জান ছাড়িস না, তাহলে কিন্তু জানতাম না ওই মেয়ে মানাই করে দিচ্ছে যে ভিডিও তুই আসবি না, তারপর তুই কিছু লিয়াচ্ছু। যাই হোক তোর মামা হয় একটা কথা কোনো তুই মাথার থুস। আপা ওই ওর হয়ে মাপ চাচ্ছি, ওই ওগুলো ভিডিও ছাড়বে লা কয়ে দিছি। আর এখনকার যুগ তো আপনি জানেনই, জিডি সিটি ক্যামেরা করে আর মুখের আগে মাইক্রোফোন ধরে, এর একটা পারমিশন যে লিবি তাহলে না। যাই হোক এখন আপনারও উচিত বাড়ি থেকে বার হওয়ার সময় বোরকা টোরকা পরে বার হওয়া, তাহলে কেউ আপনাকে আর ভিডিও করবি না। হ্যাঁ ভাই আপনি ঠিকই বলছেন। তো দর্শক বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস।